osteoarthritis, osteo মানে হচ্ছে হাড় বা জয়েন্ট, আর arthritis মানে হচ্ছে ইনফ্লামেশন। osteoarthritis মানে হচ্ছে জয়েন্ট বা হাড়ের ভেতর যখন ইনফ্লামেশন হয়, অর্থাৎ বাত হয়। আমাদের প্রত্যেকটা জয়েন্টে কার্টিলেজ থাকে। আমরা যখন হাঁটাচলা করি তখন এই কার্টিলেজ ক্ষয়ে যায়। আবার যখন আমরা রেস্ট নিই এই কার্টিলেজ কিন্তু আবার রিপেয়ার হয়। কোনো কোনো কারণে, ডিজিজের জন্য হতে পারে, বয়সজনিত কারণে হতে পারে, এই কার্টিলেজের ক্ষয় যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে জয়েন্টের ভেতর arthritis বা ইনফ্লামেশন হয়, আর এটাই হচ্ছে osteoarthritis. এই osteoarthritis কিন্তু মোস্ট কমন হচ্ছে 40 থেকে 60 বছরের মধ্যে, বিশেষ করে হাঁটুতে এই osteoarthritis সব থেকে বেশি দেখা যায়। তাছাড়াও hip joint, elbow joint, wrist joint, thumb, বিভিন্ন জয়েন্টেই হতে পারে, অর্থাৎ শরীরের যে কোনো জয়েন্টেই হতে পারে। osteoarthritis বেড়ে গেলে মানুষের কার্যক্ষমতা কমে যায়, বিশেষ করে হাঁটাচলা করতে গেলে পায়ে প্রচণ্ড ব্যথা হয়। কি কি সিমটম থাকে এই osteoarthritis এ? নাম্বার 1 থাকে হাঁটুতে ব্যথা, বিশেষ করে হাঁটুর ভিতরের দিকে বা হাঁটুর পেছনে ভাঁজ করতে গেলে হাঁটুতে ব্যথা হয়, সিঁড়ি ভাঙতে গেলে হাঁটুতে ব্যথা হয়, ইন্ডিয়ান টয়লেট বা কোমোড ব্যবহার করলে হাঁটুতে ব্যথা হয়, হাঁটু ভাঁজ করে মেঝেতে বসতে পারা যায় না, একবার বসে পড়লে বসা থেকে উঠতে হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়। তাছাড়া অনেক সময় হাঁটু বেঁকে যায়, হাঁটতে গেলে বো লেগ হয়ে যায়, অর্থাৎ পাটা দুদিকে বেঁকে যায়। কারো কারো ইমব্যালেন্স হয়, লিগামেন্ট ইনজুরি হয় বলে হাঁটতে গেলে পায়ে টলমল ভাব বেড়ে যায়। অনেকের হাঁটু ফুলে যায়, ঘুমের মধ্যে ব্যথা হয়, চোটে অনেকের ঘুম পর্যন্ত কমে যায়। এইগুলোই হচ্ছে সাধারণত osteoarthritis অফ নি এর সিমটম। এবার এগুলো কেন হয়? নাম্বার 1 কজ হচ্ছে এজিং ফ্যাক্টর। কিছু কিছু মানুষের শরীরে ক্যালসিয়াম কমে গেলে 40 থেকে 60 বছর মানুষের হাঁটুতে ক্ষয় রোগ বেশি হয়। তাছাড়াও অনেকের দেখা যায় যদি পুরানো কোনো হাঁটুতে ইনজুরি থাকে, বিশেষ করে লিগামেন্ট ইনজুরি বা মেনিসকাস ইনজুরি, সেক্ষেত্রেও কিন্তু আর্লি osteoarthritis হতে পারে। যাদের ওয়েট বেশি তাদের কিন্তু osteoarthritis হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাছাড়াও যারা প্রচুর সিঁড়ি দিয়ে ওঠানামা করে থাকেন তাদেরও কিন্তু হাঁটুতে osteoarthritis হতে পারে। যারা খুব বেশি দৌড়াদৌড়ি করেন বা খুব বেশি কায়িক পরিশ্রম করেন তাদেরও কিন্তু এই osteoarthritis সব থেকে বেশি হতে পারে। এবার জানবো কি কি ইনভেস্টিগেশন করা হয়। এই osteoarthritis সাধারণত সিমটম দেখে ডায়াগনোসিস করা হয়, তার সাথে কনফার্ম হওয়ার জন্য এক্স রে করা হয়, বিশেষ করে এপি এবং ল্যাটারাল এক্স রে করা হয়। এতেই ধরা পড়ে যায় যে জয়েন্ট স্পেস কমে গেছে বা হাঁটুটা একটু সরে গেছে বা osteoarthritis হয়েছে। খুব দরকার হলে অনেক সময় সিটি স্ক্যান বা এমআরআই করে দেখে নেওয়া হয় যে কোন কোন লিগামেন্ট এবং কোন কোন মেনিসকাস ইনজুরি বা ড্যামেজ হয়েছে।
এবার ডাইরেক্ট আসবো আমরা চিকিৎসায়। এর চিকিৎসা কিন্তু দুরকম হয়। এক হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট, যেখানে অপারেশন না করে মেডিসিনের সাহায্যে ইনফ্লামেশনটাকে কন্ট্রোল করা হয়, ব্যথাটাকে অর্থাৎ পেইনটাকে কন্ট্রোল করা হয়, কিছু কার্টিলেজ রিজেনারেশন করার জন্য ওষুধ দেওয়া হয়, তার সাথে ফিজিওথেরাপি করা হয়, অর্থাৎ এক্সারসাইজ বা কিছু কিছু মোডালিটি ব্যবহার করে জয়েন্টটাকে ঠিক রাখা হয়। আর সেকেন্ড অপশন হচ্ছে সার্জারি। এই সার্জারিতে আর্থ্রোস্কোপিক সার্জারি করা হয়, অর্থাৎ ছোট ক্যামেরা এবং ইনস্ট্রুমেন্টের সাহায্যে হাঁটুতে ছোট ফুটো করে ভেতরে যে যে ক্ষয়ে যাওয়া জায়গাগুলো ছিল সেগুলোকে ক্লিন করে দেওয়া হয়। আর আরেকটা হচ্ছে জয়েন্ট রিপ্লেসমেন্ট। এক্ষেত্রে ক্ষয়ে যাওয়া হাঁটুটাকে সম্পূর্ণ কেটে বাদ দিয়ে সেখানে মেটালের হাঁটু বসিয়ে দেওয়া হয়। এই জয়েন্ট রিপ্লেসমেন্ট কিন্তু এখন 99% সাকসেসফুল। এই নিয়ে আমি একটা সম্পূর্ণ সুন্দর ভিডিও বানাবো, সেটা দেখলে আপনারা উপকৃত হবেন। osteoarthritis কিন্তু এখনকার দিনে কোনো সমস্যাই না, কিছু নিয়ম মেনে থাকলে এবং সঠিক চিকিৎসা করলে এই সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া যায়। নমস্কার।